মুন্সিগঞ্জ সদর মাছ বাজার। আজকে আমরা দেখব ইলিশ মাছের আমদানি কীরকম, মুন্সিগঞ্জ সদর মাছ বাজারে ইলিশ মাছের আমদানি কীরকম হয় আর এই ইলিশ মাছের দাম কীরকম ওঠে সেটা দেখার জন্য আজ আমি সরাসরি এসেছি মুন্সিগঞ্জ মাছ বাজার। এখানে ইলিশ মাছের ডাক উঠবে, নিত্য নতুন ইলিশ মাছ, দেখুন কত ইলিশ মাছ ডালতেছে। এখন এটা ডাক উঠবে। এই যা ডাক ওঠে, যা বেচা কিনে হয় তা সরাসরি আমি আপনাদের সামনে দেখানোর জন্য এই ভিডিওটি ভিডিওটি করা। তো চলুন দেখি এই মাছটির ডাক এবং দাম কত উঠতে পারে।
কত কেজি দিবে? কত? চারশো টাকা কেজি, সাড়ে চারশো, সাড়ে চারশো টাকা কেজি, সাড়ে চারশো টাকা কেজি,
ওই মেয়ের কি করেন? মেয়েরি মেয়ে ভালো না,
চারশো সত্তর টাকা কেজি, আশি টাকা কেজি,
ওই মেয়েরি ভালো না, কামড় করেন না।
চারশো আশি টাকা কেজি, চারশো নব্বই টাকা কেজি, চারশো নব্বই টাকা কেজি, পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি, পাঁচশো
তিনশো টাকা কেজি খাও, তিনশো ভালো না মিয়া।
পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি, পাঁচশো পাঁচশো টাকা করে নাই, পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে, পাঁচশো পাঁচশো টাকা করে, পাঁচশো।
আড়তদার রীতিমতো পাইকারদের ডাকতেছেন, অথচ ইলিশ মাছের দাম তেমনটা উঠতেছে না বিধায় আর অন্য পাইকারকে ডাকতেছেন। দেখা যাক এটা বেচা কিনা কত হয়।
পাঁচশো পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে, পাঁচশো করে, বিশ টাকা পাঁচশো, বিশ টাকা পাঁচশো, তিরিশ, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, নাই, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচশো করে, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, নাই, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচশো করে আছে কই?
পাঁচশো টাকা কেজি নিবে, পাইকারি দর পাঁচশো টাকা বালা মাছেন বালা টানে কথা কয়েন, কথা কয়েন,
সাড়ে পাঁচশো নিবা? তিরিশ নিছাও, বিশ গেল, তিরিশ, তিরিশ গেল, বিশ টাকা।
ইতিমধ্যে পাঁচশো বিশ টাকা কেজি দরে ইলিশ মাছগুলো বিক্রি হলো। তো এখানে একটি আরও দশ টাকা বাড়বে, যে কারণে পাল্লার প্রতি কেজি প্রতি দশ টাকা। তো কেজি পাঁচশো বিশ টাকা কেজি দরে কিনলে পাঁচশো তিরিশ টাকা দিতে হবে আড়তদারকে। তো আমরা দেখলাম ইলিশ মাছগুলা পাঁচশো ত্রিশ টাকা কেজি বিক্রি হলো। এখন এখন ডাকতেছেন সাঁচরা মাছ।
পাঁচশো বিশ টাকা, সাড়ে পাঁচশো টাকা, ছয়শো টাকা, ছয়শো বিশ টাকা, সাড়ে ছয়শো টাকা, সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো টাকা, ঠিক আছে, সাড়ে ছয়শো, সাড়ে।
সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো করে ঠিক আছে, সাড়ে ছয়শো টাকা নিবা, সাড়ে ছয়শো নিবি, সাড়ে ছয়শো টাকা ঠিক আছে, টাকা দিয়ে দাও, সাড়ে ছয়শো টাকা নিবা তুমি, সাড়ে ছয়শো বিশ টাকা কাটা, ছয়শো বিশ টাকা কাটা, ছয়শো, ছয়শো বিশ টাকা নিবা, ছয়শো বিশ, বিশ টাকা নিবেন আপনি?
আমরা দেখলাম সাসরা মাছগুলা ছয়শো টাকা বিক্রি করলেন। তারপর দেখব আরও বড় মাছ আছে কিনা। এটি সব ছোট ছোট মাছ, আমরা একটু বড় মাছের দিকে দেখি দেখব যে বড় মাছ কি ধরনের বড় মাছ বাজারে আসে। এই মুন্সিগঞ্জ সদর মাছ বাজার এটা একটি বড় বাজার, এখানে মাছ কিনা বেচা খুব ভালো। তো আমরা ইতিমধ্যে খবর পাইলাম যে বড় এক কাতল মাছ, বড় কাতল মাছ বাজার আসছে তেরো কেজি। তা কাতলটা অরিজিনাল নদীর। তো আমরা এখন কাতল মাছের দিকে যাব। আর এখানে দেখতেছেন নানান ধরনের মাছ, ইলিশ মাছ, অন্যান্য গুড়া মাছ এসেছে। আমরা এখন কাতল মাছের দিকে দেখি কাতল মাছ কত টাকা বিক্রি হয়। সাতশো টাকা কেজি দাগ দাগ উঠেছে কাতল মাছটি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে আমার আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে।